আপনার বাসার বাজারে কি কি লাগবে?
লাগে তো সবই এখন।
সব লাগলে দাও, চাইল দাও, দাও দাও 2 কেজি চাইল দাও, পেঁয়াজ দাও 1 কেজি, ডাইল দাও 1 কেজি, চিনি দাও 1 কেজি, সেমাই দাও 2টা, দুধ দাও আর তেল দাও। খালা কই থাকেন আপনি?
হুম, ওই যে ওই পাশে।
কই থাকেন? হাঁটতে পারেন না?
না, আমি এই যে অ্যাক্সিডেন্ট হয়েছি তো,
হুম, কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট হয়েছে এই পরে গাড়ি দিতে মানুষে।
এখন কিভাবে হাঁটেন?
এই যে গাড়ি, এই যে গাড়ি।
কে কে আছে বাসায়?
বাসাতে আছে ছেলে, ছেলের বউ,
হ্যাঁ,
নাতি নাতি।
তা আপনি কি করেন রাস্তায়?
না, ওরা দেশে।
নাতি, ছেলের বউ সব হ্যার টাকা কামাই খায়, আর হ্যাঁ দিয়ে দিছে বাইরে ভিক্ষা করার জন্য।
আরে দেশে
এগুলি করে জিগান আর লাভ নেই।
আসেন আসেন, এদিকে আসেন,
আমরা দেখতে দেখতে এক অবস্থা।
এদিকে আসেন, ভিতরে যান, আসেন ভিতরে আসেন। আচ্ছা ভাই, ওনার ঈদের বাজারে যা যা লাগে সব দিবেন, চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল। আপনার কি কি লাগবে? এদিকে আসেন, দাঁড়াতে পারবেন? কি কি লাগবে জোরে বলেন। বসেন। হ্যাঁ নেবেন, রিক্সাতে করে যাবেন?
নিমু কেমনে?
বাসা কই?
এই যে মাঠের ওই পাশে।
রিক্সাতে করে যাবেন? রিক্সা উঠে দিলে যেতে পারবেন? ঠিক আছে। 1 কেজি ডাল দাও, চিনি দাও 1 কেজি, ওই যে 1 কেজি পেঁয়াজ, ওই যে মাপতেছে, ওই সেমাই দাও 2টা, লাচ্ছা দাও, আর ওই যে ইয়া দাও, দুই রকমের 2টা সেমাই দাও।
টক দইও নাই, ওই সামনেও দেখছো টক দই নাই, নাই।
একটা গায়ে দেওয়া সাবান আর একটা কাপড় দেওয়া সাবান। তেল দাও একটা। কত হয়েছে হিসাব করো, একটু আগে দাও। আসেন, পারবো পারবো।
নোট নাই।
যান গা তাহলে খালা, আল্লাহ হাফেজ, দোয়া রাখেন। হ্যাঁ ঠিক আছে, যান যান যান, এই ঠিক মতো নামাই দিও।